আপনি যদি আপনার পকেটে মাত্র 10 টাকা দিয়ে আপনার মুখের ত্বক উজ্জ্বল করতে চান অথবা চেহারাতে বয়স্ক ভাব চলে এসেছে তাকে আরও প্রাণবন্ত করতে চান এবং আপনি একটি এমন প্রোডাক্ট খুঁজছেন যেটাতে কেমিক্যাল থাকবে না, যেটা আপনি একদম সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পাবেন, তাহলে ফিটকিরি কিন্তু আপনাদের জন্য একটি সর্বশ্রেষ্ঠ উপাদান হতে পারে। ফিটকিরি alum নামেও পরিচিত এবং বহু প্রাচীনকাল থেকে বা দীর্ঘদিন থেকে কিন্তু ত্বকের বিভিন্ন রকমের সমস্যা, যেরকম ত্বকের ওপরে বিভিন্ন রকমের দাগ ছোপ, কালো দাগ, আন্ডার আর্মসে কালো দাগ, ব্রণ, অ্যাকনি, পিম্পলস, মুখে কালো দাগ ছোপ, মাড়ির মধ্যে রক্তক্ষরণ, মুখে দুর্গন্ধ, শরীরে গন্ধ, এইরকম টাইপের বিভিন্ন সমস্যাগুলোতে কিন্তু এটি অত্যন্ত কার্যকর। আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং এই ফিটকিরি যে কতটা শক্তিশালী তা আপনারা জানলে কিন্তু অবাক হবে। তাই চলুন আর দেরি না করে জেনে নিই ফিটকিরি সেই সমস্ত আশ্চর্যজনক ব্যবহারগুলো। আপনাদের যাদের স্কিনের উপরে ব্রণ, অ্যাকনি, পিম্পলস রয়েছে বা ধরুন যাদের এই সমস্ত ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়ার চান্সটা বা প্রবণতা অনেক বেশি বা অলরেডি এগুলো হওয়ার জন্য আপনার মুখের উপরে কিন্তু কালো দাগ হয়ে গেছে, কালো স্পট পড়ে গেছে, তথাকথিত বিভিন্ন রকমের যে অ্যান্টি অ্যাকনি বা ব্রণ নির্মূল করার যে সমস্ত প্রোডাক্ট বাজারে রয়েছে প্রায় সমস্ত কিছুই আপনি ব্যবহার করে ফেলেছেন, তাহলে অতি অবশ্যই কিন্তু আপনার উচিত একবার ফিটকিরিকে ঠিকভাবে ব্যবহার করা। বিশেষ করে এই হাইপার পিগমেন্টেশনের সমস্যার জন্য কিন্তু ফিটকিরি অত্যন্ত কার্যকর। আপনাকে যা করতে হবে, একটি পাত্রে কিছু পরিমাণ ফিটকিরি পাউডার নেবেন, তাতে অল্প পরিমাণে মুলতানি মাটি এবং তার সঙ্গে জল মিশিয়ে ভালো করে সেটাকে একটা পেস্ট আকারে তৈরি করবেন। এবার এই পেস্টটি আপনার মুখের আক্রান্ত স্থানে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনাকে লাগাতে হবে। তারপর আপনি মোটামুটি নর্মাল যে জল, সেই ট্যাপ ওয়াটার জলে আপনার মুখ পরিষ্কার করে নেবেন এবং মুখ পরিষ্কার করার পরই একদম জাস্ট কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার মুখের মধ্যে যে পরিবর্তন হয়েছে সেটা আপনি অতি অবশ্যই বুঝতে পারবেন। এইভাবে বেশি না, সপ্তাহে দুদিন করে আপনি ইউজ করুন এবং আমার মতে প্রায় 4 সপ্তাহের মধ্যে কিন্তু আপনি পরিবর্তন বুঝতে পারবেন বা রেজাল্ট পাবেন। আপনার মাড়িতে বা দাঁতে যদি প্রায়শই সেই জায়গা থেকে রক্ত বের হয় বা আপনি ব্রাশ করছেন যখন তখন রক্ত পাচ্ছেন, অথবা কোনো খাবার খেলেও দেখছেন যে দাঁত থেকে বা মাড়ি থেকে রক্তপাত হচ্ছে এবং বিভিন্ন রকমের টুথপেস্ট বা মাউথ যে ওয়াশগুলো হয় সেগুলো আপনি ব্যবহার করেছেন, তবে এগুলো কিন্তু ভেতর থেকে বা ইন্টারনালি যে ইনফেকশানটা হয় সেটাকে কিন্তু নির্মূল করতে পারে না। এটা হয়তো একটা গন্ধ ভালো তৈরি করে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা নির্মূল করা প্রয়োজন সেটা কিন্তু পারে না। তবে চিন্তা করবেন না, ফিটকিরি কিন্তু এই ব্যাপারে আপনাকে সাহায্য করবে। কিভাবে এটা আপনি দাঁতের জন্য ইউজ করবেন, ফিটকিরির যে পেস্ট বা গুঁড়ো সেটা নেবেন, তার সঙ্গে দারুচিনি গুঁড়ো আপনাকে যোগ করতে হবে। ধরুন 1 গ্রাম যদি আপনি ফিটকিরির পাউডার নেন, তাতে 1 চিমটি পর্যন্ত দারুচিনি গুঁড়ো নিয়ে সেটা ভালো করে একটু অল্প জল দিয়ে মিক্সড করে নিতে হবে। এরপর আপনার মাড়িতে, পুরো মাড়িতেই আপনি করতে পারেন, সব দাঁতেই করতে পারেন, অথবা যদি লোকেট করতে পারেন যে যে জায়গাতে সমস্যা সেখানে 5 মিনিট ধরে ধীরে ধীরে আঙুল দিয়ে ম্যাসেজ করবে। এটি তাৎক্ষণিকভাবেও কাজ করবে এবং আপনার দীর্ঘমেয়াদী সমস্যাকে নির্মূল করতেও সহায়তা করবে। মনে রাখবেন, যদি এটি আপনি দিনে দুবার, সকালে একবার এবং রাত্রেবেলা খাওয়ার পরে একবার করেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। এটা করলে আপনার দাঁত আরও উজ্জ্বল হবে, মাড়ি শক্ত হবে, তার থেকে রক্ত পড়ার যে সমস্যা সেটাও নির্মূল হবে এবং মুখ থেকে যে দুর্গন্ধ বা ব্যাড অর্ডার বেরোনোর যে সমস্যা সেটাও কিন্তু দেখবেন ধীরে ধীরে নির্মূল হয়ে যাচ্ছে। যদি আপনার আন্ডারআর্ম বা বগল কালো হয় বা সেখানে রং বা সেখানে কালচে ভাব চলে এসেছে আপনার বাকি ত্বকের বা বাকি স্কিনের যে রং তার থেকে, এবং এর পিছনে কিন্তু অনেক সময় দেখা গেছে আমরা যে নিয়মিত যে ডিওড্রেন্ট ধরুন বা ধরুন যে আমরা সেন্টগুলো ইউজ করে থাকি সেগুলো কিন্তু কিছুটা এর পিছনে কারণ থাকে। কারণ কি না, এগুলোর মধ্যে বেশ কিছু কিন্তু রাসায়নিক থাকে বা কেমিক্যাল থাকে যেগুলো দীর্ঘদিন ধরে ইউজ করার জন্য চামড়ার সঙ্গে এসে কিছু রিয়াকশান তৈরি করে এবং ওই জায়গাতে জ্বালা পোড়া তৈরি করে বা ধীরে ধীরে ওই জায়গার ত্বকের রঙটাকে কিন্তু কালো করে দেয়। প্রত্যেক দিন যদি আপনি দুবেলা করে ফিটকিরির যে বার বা পাথরের মতো যেটা পাওয়া যায় সেটা যদি আপনি 5 মিনিট করে ঘষেন আপনার আন্ডার আর্মে, তাহলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই দেখবেন আন্ডার আর্মে যে কালো দাগ বা ছোপ সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে এবং 1 মাসের মধ্যে আপনার স্কিনের যে কালার তার সঙ্গে কিন্তু সামঞ্জস্য চলে আসবে। এর সঙ্গে ফিটকিরির মধ্যে কিন্তু অ্যান্টিসেপটিক প্রপার্টি রয়েছে, যা আমাদের আন্ডার আর্মসে ঘাম হওয়ার জন্য যে সমস্ত ব্যাকটেরিয়া বা ইনফেকশনগুলো হয় সেগুলোকেও কিন্তু নির্মূল করতে সহায়তা করে। মনে রাখবেন, বেশি ইউজ করা কিন্তু এক্ষেত্রে যাবে না। বেশিক্ষণ ধরে যদি আপনি ফিটকিরি ওই জায়গাতে ঘষেন তাহলে কিন্তু আপনার সেই জায়গা অত্যন্ত ড্রাই হয়ে যাবে এবং সেখানে কিন্তু চুলকানি সৃষ্টি হতে পারে। তাই মোটামুটি 1 মিনিট পর্যন্তই আপনি এটা করবেন। আমাদের মুখের দুর্গন্ধের জন্য আমরা বিভিন্ন রকমের মাউথ ওয়াশ ইউজ করে থাকি, কিন্তু অনেক সময় সেগুলো সম্পূর্ণ সমস্যা নির্মূল করে না। এই মাউথ ওয়াশ বা মুখের দুর্গন্ধ দূর করার জন্য ফিটকিরিকে আপনি একটা অন্য উপায়ে ব্যবহার করে কিন্তু লাভ পেতে পারেন। এতে আপনাকে ফিটকিরির সঙ্গে নিতে হবে, তার সঙ্গে 1 চিমটি কালো যে লবণ হয় সেটা মিশিয়ে নিন এবং তাতে ভালো করে জল মিশিয়ে নিন। এবারে এই জল এবং সম্পূর্ণ মিশ্রণটি ভালো করে মুখে নিয়ে 1 মিনিট পর্যন্ত কুলকুচি করতে হবে। এই পদ্ধতি আপনি দিনের মধ্যে 2 থেকে 3 বার করুন এবং আপনি 1 সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার মুখে ব্যাকটেরিয়া বা বিভিন্ন সমস্যার জন্য যে দুর্গন্ধ তৈরি হচ্ছিল সেটা কিন্তু সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তো নাপিতকে বা আমরা যেখানে চুল দাড়ি কাটি সেখানে ফিটকিরি ব্যবহার করতে দেখেছেন। এর কারণ কি? শুধু কিন্তু যে ফিটকিরি ব্যবহার করেন তারা এমনি তা না, ফিটকিরির মধ্যে এমন একটি প্রপার্টি রয়েছে যা কি করে না, আমাদের যদি চামড়ার উপরে ছোটোখাটো কেটে যায় তাহলে সেখান থেকে যে রক্ত বের হয় তাকে কিন্তু জমাট বাঁধতে সহায়তা করে। এই জন্যই কিন্তু বহুদিন থেকে কিন্তু এটা ইউজ হয়ে থাকে আফটার সেভ হিসেবে। সুতরাং বাড়িতে যদি আপনাদের ছোটোখাটো কোথাও কাটাছেঁড়া হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা একে ইউজ করতে পারেন। তা বাদ দিয়েও এটা কিন্তু সেই কাটাছেঁড়ার জায়গাতে আপনার ইনফেকশন হওয়ার চান্সকেও প্রাথমিকভাবে অনেকটা কমিয়ে দেয়। এই উপকারগুলি ছাড়াও ফিটকিরি কিন্তু বহুদিন থেকে জলকে পরিশ্রুত করতে ব্যবহৃত হয়। বিভিন্ন নথি বা রিসার্চের মাধ্যমে দেখা গেছে যে যদি আপনি একটা ঘোলা জল নেন, তাতে নর্মাল ফিটকিরি যদি গুঁড়ো অল্প মিশিয়ে দেন, তাহলে বেশ কিছুক্ষণ পরে দেখা যায় যে তার মধ্যে যে নোংরা বা যে কাদাগুলো থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে থিতিয়ে পড়ে এবং একে কিন্তু ভালোভাবে ছেঁকে ফেলতে সহায়তা করে। তার সঙ্গে জলের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো সমস্যা থাকে সেটাকেও কিন্তু নির্মূল করতে সহায়তা করে এবং এটা আগেকার দিনেও কিন্তু জলকে পরিশ্রুত করার জন্য ইউজ হতো এবং এর মধ্যে কিন্তু এই প্রপার্টিগুলোও রয়েছে। আপনি যদি আপনার ত্বক বিশেষ করে মুখে টান টান করতে চান বা আপনার মুখে বলিরেখা, দাগ ছোপ হয়ে গেছে বা চামড়া মনে হচ্ছে একটু ঝুলে গেছে, তাহলে যদি তাৎক্ষণিক রেজাল্ট পেতে চান, আপনার মুখে ফিটকিরির বার বা ফিটকিরি গুঁড়ো নিয়েও আপনি 1 থেকে 2 মিনিট অল্প একটু জলের সঙ্গে ঘষতে পারেন এবং 1 থেকে 2 মিনিট পরেই দেখবেন আপনার মুখ কিন্তু একদম টান টান হয়ে গেছে। তার সঙ্গে যে দাগ ছোপ বা বলিরেখা সেগুলোও কিন্তু যদি নিয়মিত ইউজ করেন তাহলে সেগুলো চলে যাবে এবং আপনার মুখের মধ্যে তারুণ্যভাব কিন্তু আবার ফেরত আসবে। প্রতিদিন যদি এটা আপনি করতে পারেন তাহলে আমাদের চামড়ার ওপরে যে ডেড সেলগুলো থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে চলে যাবে এবং আপনার এই সমস্ত বলিরেখা বা চামড়ার যে সমস্যাগুলো সেগুলো কিন্তু নির্মূল হবে এবং আপনার মুখ আরও উজ্জ্বল হয়ে উঠবে। এবারে আপনাদেরকে একটা বিশেষ উপকারের কথা জানাবো। আমরা এখনকার দিনে সবাই ডিওড্রেন্ট, সেন্ট, পারফিউম এগুলো কিন্তু ইউজ করে থাকি। এক্ষেত্রে ফিটকিরি অত্যন্ত ভালোভাবে কাজ করতে পারে আপনাদের শরীরে বা ঘামের যাতে দুর্গন্ধ তৈরি না হয়। কিভাবে আপনারা একে ইউজ করবেন? স্নানের জলে আপনারা 1 চামচ মতো ফিটকিরি গুঁড়ো মেশাতে পারেন এবং তারপর সেই জলে স্নান করতে পারেন। এতে করে আপনার শুধু শরীরের যে দুর্গন্ধ দূর হবে তা না, আপনারা এটা কিন্তু মাথাতেও ইউজ করতে পারেন বা চুলে এই জল ইউজ করলে চুলে খুশকি, ড্যান্ড্রফ এইসব হওয়ার সমস্যাও কিন্তু অনেকটা কম হয়। এছাড়াও যাদের পায়ে অত্যাধিক পরিমাণে ঘাম হওয়ার চান্স রয়েছে বা প্রবণতা রয়েছে অথবা পায়ে দুর্গন্ধ হয়, তারা কিন্তু ফিটকিরি মেশানো জলে 10 মিনিট করে যদি প্রত্যেক দিন পা ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু তাদের এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অনেকের আবার পায়ের গোড়ালি ফাটার সমস্যা রয়েছে, বিভিন্ন ক্রিম বা বিভিন্ন জিনিস আপনি ইউজ করেছেন ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে নারকেল তেলের সঙ্গে ফিটকিরি গুঁড়োকে মিশিয়ে প্রত্যেক দিন রাত্রেবেলা আপনারা যদি আপনাদের গোড়ালিতে লাগান তাহলে 1 মাসের মধ্যে দেখবেন আপনাদের এই গোড়ালি ফাটার সমস্যা সম্পূর্ণরূপে নির্মূল হচ্ছে। সুতরাং এই সমস্ত আলোচনা থেকে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে মাত্র 10 টাকা দাম যেটা, তার থেকে আপনারা কতগুলো বেনিফিট বা উপকার পেতে পারেন। তবে এবারে আপনাদেরকে জানাতে চাই যে কিছু কিছু ব্যাপার আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে বা সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও এটা প্রাকৃতিক উপায়, ক্ষতি হওয়ার চান্স থাকে না, তাও ফিটকিরির মধ্যে কিছু কিছু প্রপার্টি রয়েছে যেগুলো আপনারা যদি দীর্ঘক্ষণ ইউজ করে থাকেন, ধরুন 1 মিনিট ইউজ করার জায়গায় আপনি আধ ঘন্টা ইউজ করে ফেলেছেন, সেখানে কিন্তু চামড়ার ক্ষতি করতে পারে বা সেই জায়গার চামড়াগুলো একটু বেশি শুষ্ক হয়ে যেতে পারে এবং তার সঙ্গে জ্বালাও সৃষ্টি করতে পারে কারো কারো ক্ষেত্রে। তাই আপনি অবশ্যই এটা ইউজ করার আগে প্যাচ টেস্ট করে নেবেন। সুতরাং ফিটকিরির সম্পর্কে এই যে বিশেষ উপকারিতাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আজ এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।